আসসালামু আলাইকুম। এই যে আনোয়ার ইব্রাহিম, গ্রামের সাধারণ পরিবারের একজন তরুণ, তার স্বপ্ন ছিল যে তার সবটুকু দেশের জন্য দেওয়ার, এবং খুব অল্প সময়ে তার উত্থান ঘটে মাহাথিরের নেতৃত্বে। এবং একটা সময় মাহাথিরের মন্ত্রিসভার মন্ত্রী হন। মাহাথির কিন্তু খুব টাওয়ারিং ফিগার ছিলেন মালয়েশিয়ায় আর কি। তো মাহাথিরের অনুপস্থিতিতে তিন মাস নিয়ে অ্যাক্টিং প্রধানমন্ত্রী ছিলেন, কিন্তু তারপরেই প্রাসাদ চক্রান্ত তো সবসময় থাকে, চক্রান্তের শিকার হন তিনি। তার বিরুদ্ধে সমকামিতা এবং আরও অভিযোগ এনে তাকে জেলখানায় দিয়ে দেওয়া হয় আর কি। কিন্তু দেশের জন্যে নিজের সবটুকু দেয়া, এটাই ছিল তার বিশ্বাস, তার স্বপ্ন। জেলে থেকেই জেলের সময়টাকে তিনি সবচেয়ে সুন্দরভাবে ব্যবহার করেন এবং জেলের মধ্যে তিনি নিয়মিত মেডিটেশন, পড়া এবং লেখা। একজন ছাত্র যেরকম হোমওয়ার্ক করে, তিনি হোমওয়ার্কের মতন হোমওয়ার্ক করছেন এবং জেলে থেকেই তিনি পার্টি গঠন করলেন। এবং একটা সময় নাইনটিন নাইনটি এইটে তিনি মালয়েশিয়ার ক্ষমতার রাজনীতি থেকে বিদায় নিয়েছিলেন। নাইনটি এইট থেকে দু হাজার বাইশ কত, চব্বিশ বছর। বাইশ সালের নভেম্বরে আবার তিনি মালয়েশিয়ার প্রধানমন্ত্রী হন। এর মাঝখানে অনেক ঘটনা আছে, ওই ঘটনা ইম্পর্টেন্ট না আর কি, কারণ ঘটনা ঘটবেই, উত্থান পতন আছে। কিন্তু কত বছর পরে হলো? চব্বিশ বছর পরে, দুই যুগ পরে আর কি মালয়েশিয়ার প্রধানমন্ত্রী হলেন ছিয়াত্তর বছর বয়সে। শুধু ভাবনা, আশাবাদ একজন মানুষকে খুব বেশি দূর নিয়ে যেতে পারে না। সেই মানুষ জয়ী হয় যে আশাটাকে বিশ্বাসে রূপান্তরিত করতে পারে। জ্বলন্ত উদাহরণ হচ্ছে এই সময়কার আনোয়ার ইব্রাহিম, যে আশাবাদটাকে কিভাবে বিশ্বাসে রূপান্তরিত করা যায়। আশাবাদের সমস্যা কোথায়? যে একজন আশাবাদী কত দূর যেতে পারে? সে মনে করতে পারে আচ্ছা এবারে নতুন বছরে আমার সমস্যা দূর হয়ে যাবে। এই সমস্যা দূর হয়ে যাবে নিয়েও কিন্তু অনেক প্রবলেম আছে। আমি তো জ্যোতিষীদের সেই গল্প বলেছিলাম যে একজন অ্যাস্ট্রোলজারের কাছে এলো, উনি সব দেখে দেখে বললো যে আগামী পাঁচ বছর আপনার খুব খারাপ যাবে। তো সে আশাবাদী, খুব আশা নিয়ে যে এরপর সয়ে যাবে আর কি। সয়ে যাবে মানে কি? সহ্য হয়ে যাবে আর কি, এই খারাপটাই সহ্য হয়ে যাবে। তো আসলে আশাবাদের সীমাবদ্ধতা হচ্ছে, এইটা আগামী বছর থেকে আমার ভালো সময় আসছে, আশাবাদী হলেন, আগামী বছর এলো, ভালো সময় হলো না। আপনি আবার আশায় ভর করলেন যে ঠিক আছে, এবার ঈদের পরে এবারে রমজান থেকে আমার ভালো সময় শুরু হবে। রমজান পার হয়ে গেল, হলো না। আচ্ছা রমজান হয় নাই, আগামী বৈশাখে তো হবেই আর কি। আগামী বৈশাখ এলো, হলো না। আপনার আশা স্তিমিত হতে লাগল এবং একটা সময় আশা হতাশায় রূপান্তরিত। যখন আপনার ভাবনাটা আশা পর্যন্ত থাকে, তখন আশাটা যে কোনো সময় হতাশায় রূপান্তরিত হতে পারে। কিন্তু ভাবনাটা যখন বিশ্বাসে রূপান্তরিত হয় তখন সেটা হবে। যেটা আমরা দেখি আনোয়ার ইব্রাহিমের ক্ষেত্রে, যে তার ভাবনাটা বিশ্বাসে রূপান্তরিত হয়েছিল, যার ফলে যত ঘাত প্রতিঘাত এসছে, যত ঝামেলা এসছে, যত প্রতিকূলতা এসছে, তিনি সবসময় প্রোঅ্যাক্টিভ থাকতে পেরেছেন। কারণ তার যে স্বপ্ন, তার যে ভাবনা, এই ভাবনাটাকে বিশ্বাসে রূপান্তরিত করে ফেলেছিলেন। তার ভাবনাটা বিশ্বাসে পরিণত হয়েছিল। আর বিশ্বাস কখনো কি হয় না, সরে যায় না। বিশ্বাস সবসময় জয়ী হয়। যেই বিশ্বাস করতে পেরেছে সে সবসময় জয়ী হয়েছে। তো এই জন্যে আপনার জীবনের লক্ষ্য, জীবন ভাবনা, এটাকে বিশ্বাসে রূপান্তরিত করতে হবে। এবং যখন আপনি বিশ্বাসে রূপান্তরিত করবেন, ঝর্ণার গতিময়তায় আপনি জীবনের পথে এগোতে থাকবেন ঝর্ণার মতন। উত্থান আসবে, পতন আসবে, আছাড় খাবেন, যতবার আছাড় খাবেন ততবার নির্দ্বিধায় উঠে দাঁড়াবেন। কারণ আপনি জানেন, আপনি বিশ্বাস করেন যে আপনি বিজয়ী হবেন। তো যে বিজয়ী হবে বলে বিশ্বাস করে, মৃত্যু ছাড়া কোনো কিছুই তাকে আর তার জায়গা থেকে নড়াতে পারে না এবং তিনি সফল হন। এবং যিনি তার বিশ্বাসের জন্য মারা যেতে পারেন তিনি অমর হয়ে যান। যারা এই পৃথিবীতে নিজের বিশ্বাস নিয়ে মারা গেছেন তারা অমর হয়েছেন। তাদের যে আরাধ্য কাজ, সেই কাজ তার পরবর্তী উত্তরসূরিরা করেছে। তো এই জন্যে সবসময় জীবনের যে লক্ষ্য, এই লক্ষ্যটাকে বিশ্বাসে রূপান্তরিত করবেন। যেটা বিশ্বাস, যেভাবে এপিজে আবদুল কালাম, তার যে লক্ষ্য ছিল, সেই লক্ষ্যটাকে তিনি বিশ্বাসে রূপান্তরিত করেছিলেন এবং সেই জন্যেই তার পক্ষে তিনি সফল হয়েছেন। এবং যত সফল মানুষ দেখেন, যেমন পিকাসোর কথা আমরা বললাম, পিকাসোকে কিন্তু কোনো কিছু তার মানে শিল্পকর্ম থেকে দূরে রাখতে পারে না। তার ব্যক্তিগত জীবন তো মানে এ চড়াই উতরাইয়ের কোনো শেষ নাই, কিন্তু কর্মজীবনে তার মতো সফল শিল্পী ইতিহাসে খুব কম আছে। কেন? নিজের কর্মের উপর বিশ্বাস, কাজের উপরে বিশ্বাস, নিজের চিন্তার উপরে বিশ্বাস, নিজের ধারণার উপরে বিশ্বাস, নিজের ভাবনার উপরে বিশ্বাস। তো এই বিশ্বাসটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। ভাবনা যখন বিশ্বাসে রূপান্তরিত হয় তখন বিশ্বাস ব্রেনটাকে সেইভাবে কাজে লাগায় এবং নতুন বাস্তবতা নির্মিত হয়।